1,15,000, 1,10,000, 1,05,000।
আরে আরো কমান, 1,05,000,
হ্যাঁ, ফাইনালি দিয়ে দিলাম 1,05,000, 1,05,000।
1,05,000।
আর কে 50,000 টাকা আর কেস, মাত্র 50,000 টাকা আর কেস।
দেখছেন গাড়িটা 50, I high,
striker মাত্র 72,000 টাকা, নাইট রাইডার মাত্র 55,000, suzuki হায়াতি মাত্র 55,000 টাকা, মাত্র 90,000 টাকায় ফেজার, 25,000,
1,25,000 double disc SF,
fixed 85,000 টাকা, 20 বরাবর।
1,20,000 ডাবল ডিস্ক 20-এর মডেল,
হ্যাঁ, 20-এর মডেল। 1,18,000, 4V নেবেন 20, হর্নেট নেবেন 18।
এক 20-এ দেন তো দেখি, দিছেন মানে 21-এর model 20, 21-এর মডেল ডাবল ডিস্ক UG5, 90,000 2V।
দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি। এই যে RTR, হ্যাঁ 20,
দেখেন এই যে 2V চেহারা দেখেন,
33 সিরিয়াল, মাত্র 75,000 টাকায়, 60,000 টাকায় ডিসকভার।
60,000-এ 100 সিসি ডিসকভার।
জি, 50,000 হাউজিকুল মেট্রো প্লাস 65,000, টিভিএস ফিনিক্স 60,000, ডিসকভার 60,000, 65,000 টাকা ডাবল ডিস্কের হাং
এটা রাখতেছে মেহেদি ভাই কত?
90,000 টাকা।
জেনুইন 19-এর মডেল হাং পাচ্ছেন 85,000-এ।
ডাবল ডিস্ক মাত্র 65,000, 10 বছরের কাগজ করা মাত্র 55,000। আবার টার্বো 19-এর মডেল মাত্র 50,000 টাকায়। Fazer, Fazer version 1, version 1 Fazer balancing এর রাজা, সোজা কথা।
Fazer version 1 ব্যালেন্সিং এর রাজা, হ্যাঁ
হ্যাঁ, মাত্র 90,000 টাকায় ফেজার,
ব্যালেন্সিং এর রাজা, চালায় মজা, সেটা হচ্ছে ফেজার। দাম দিছে ভাই কত?
মাত্র 90,000।
90,000-এ ফেজার, চিন্তা করা যায় বলেন।
জি,
এরপরে কিন্তু আছে কি আর কে আর 65 CC, 165 CC.
RKR 165 CC, CBS brake, double disc, যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবেন, তারপরে মেমো করবেন।
আগে খিচবেন তারপরে মেমো করবেন নাকি? আচ্ছা
দাম মাত্র 1,10,000 টাকা,
গাড়িটা দেখছেন 1,10,000।
1,10,000।
মেহেদী ভাই আজকে ধামাকা কি এক রেটে থাকবে নাকি কম বাড়া হবে?
ভাই আমি তো আছি, ধামাকা তো থাকবে, ঈদের ধামাকা থাকবে, স্বপ্ন পূরণ থাকবে, সবই থাকবে ভাই।
স্বপ্ন পূরণ থাকবে, সবই থাকবে। আর যে কালো অন্ধকার এবং সাদা সাদা কি যেন দেখা যায়, আসলে চমক, এটা হলো চমক। মেহেদী ভাই শুরু করছে 1,10,000 টাকা দিয়ে দিচ্ছে হচ্ছে স্পোর্টস বাইক। ভাই এটা তাহলে ফিক্স প্রাইস কত থাকবে বলেন?
1,05,000।
1,05,000।
হ্যাঁ ফাইভ।
তারপরে মেহেদী ভাই কিন্তু আছে, শোরুমে আসলে কিন্তু ভালোবাসা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, তারপর জিক্সার SF নিবেন চালাবেন, মাত্র 1,30,000, ডাবল ডিস্ক 30।
জিক্সার SF নিবেন চালাবেন 1 লাখ ডাবল ডিস্ক 1,30,000।
হ্যাঁ, আসলে আরো 5,000 ডিসকাউন্ট, 1,25,000 ফাইনাল।
আর একটু কিছু হয় না? কত? দেখছেন কি বলে, বলে কি মানে ডাবল ডিস্কের ব্ল্যাক এসএফ, ডাবল ডিস্কের ব্ল্যাক এসএফ 1,25,000 পাইছেন?
হ্যাঁ
একটু কমেন্টে জানাবেন।
হ্যাঁ,
আজকে কিন্তু ধামাকা, চরম লেভেলের ধামাকা। তাহলে এই পাশে থেকে আরেকটু দেখাই নেই, তাহলে ফিক্স টাকা দামটা বলে দেন কত?
তারপর 25,000,
1,25,000 ডাবল ডিস্ক SF।
জি,
আচ্ছা, আছে কিন্তু ফেজার আর একটা সাদা কালার,
এফআই ইঞ্জিন ভার্সন 2 এটা।
ভার্সন 2।
হ্যাঁ, এটা হলো 1,50,000 টাকা।
ভালোবাসার ভাই ব্রাদার যারা এই মুহূর্তে লাইভে আছেন, একটা করে শেয়ার চাই, বেশি কিছু চাই না। ঈদের আগে একটাই দাবি, আপনারা পাবেন সালামি, মেহেদি ভাইয়ের কাছ থেকে সালামি পাবেন, আর আমাকে দিবেন হচ্ছে সালামি হিসাবে একটা করে শেয়ার, এর বাইরে কোনো কিছু না। এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, ভার্সন 2 FI। আর মেহেদি ভাই রাখতেছে ফিক্স প্রাইস কত?
1,45,000 ফিক্সড, ফিক্সড।
1,45,000। 1,45,000 ফিক্সড। 1,45,000-এ ভার্সন 2 FI।
জি,
মেহেদি ভাই বলে কথা, হাস্যোজ্জ্বল মেহেদি ভাই, আমাদের সহজ সরল মেহেদি ভাই যখন লাইভে আসে তখন বাইক লাভারদের টেনশন আর নাই। দেখতেছি কিন্তু এনএস
পালসার এনএস 19-এর মডেল।
19 মডেল,
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট আছে, নিবেন চালাবেন, দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000, 1,15,000 ফিক্স করে দেন, একদম ফিক্স।
হ্যাঁ, 1,10,000 দিয়ে দিচ্ছি।
1,10,000, 1,10,000-এ পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের পালসার এনএস।
জি,
আচ্ছা, এরপরে আরটিআরটা দেখে আসি নাকি ভাই, এ দেখবো। ওরে
ডিসকভার, স্পোর্টস ডিসকভার।
ভাই, এই বাইকটা অনেকদিন পরে পাইলাম ভাই।
হ্যাঁ, চাকা একবারে নতুন।
থাকবে না, থাকবে না, থাকবে না, মেহেদি ভাই থাকবে না, মেহেদি ভাই থাকবে না, নাকি বাইক থাকবে না?
হ্যাঁ, চাকা একবারে নতুন। মাত্র 90,000 টাকায় ডিসকভারটা পাচ্ছেন, মাত্র 90।
কত? 90,000 কিট সহ বাইক। তাও আবার এই বাইকটা কিন্তু অনেকদিন পরে পাইছি, ডিসকভার এসটি, তাই না?
হ্যাঁ,
ডিসকভার এসটি কত ভাই?
মাত্র 90,000।
এটা হইলো?
হয়নি,
হয় নাই?
ফিক্সড 85,000 টাকা।
85,000।
হ্যাঁ,
আমি তো দেখেন জারি দিলে কাজ হয়, দেখছেন? 85,000-এর দিছে হচ্ছে ডিসকভার এসটি ডিক্স, মানে এই কিট সহ বাইক, বড় মাথার বাইক, যেটা বড় মাথার বাইকটা কিন্তু মেহেদি ভাইয়ের কাছ থেকে পাইছেন অনলি কততে ভাই?
কিট সহ 85,000 ভাই।
85,000-এ বড় মাথার বাইক, মাথা নষ্ট।
জি,
এরপরে কিন্তু কি আছে? 4V black colour double disc, ওকে,
4V black colour double disc, 20-এর model, 1,25,000 টাকা, 20-এর মডেল পাচ্ছেন।
1,25,000 ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক।
আজকে ডাবল ডিস্ক কিন্তু কম নাই, অনেকগুলো আছে, এটা একটু কমাই দেন না।
হ্যাঁ, যা 1,20,000 বরাবর।
1,20,000-এ ডাবল ডিস্ক 20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল যান।
আজকে যদি কেউ না লেখেন যে দাম কম হইতেছে, তাহলে কিন্তু দায়ী থাকবেন, বলে দিলাম। কারণ মেহেদি ভাই আসলে আজকে দাম কমাই দিছে।
হ্যাঁ,
1,20,000 টাকা 20-এর মডেল। ভাই মেহেদি ভাই কিন্তু 19-এর মডেল দাম দেয় 1,30,000, আজকে 20-এর মডেল ব্ল্যাক ডাবল ডিস্ক দিছে মাত্র 1,20,000।
তাও আর ডাবল ডিস্ক। জি,
বাহ, এরপর আছে হচ্ছে হর্নেট,
হর্নেট, হর্নেট honda ব্র্যান্ডের গাড়ি, অনেকেই কমেন্টস করে, ফোন দেয়, ভাই হর্নেট আনেন না কেন? এই যে হর্নেট নিয়ে আসছি, দেখেন ভাই, আসেন নিয়ে যান।
তাও চমৎকার কালারের হর্নেট।
হ্যাঁ, চমৎকার কালার, মানে কোনো স্কেচ নাই।
হর্নেটের কিন্তু অনেকগুলা কালার হয়, অনেকগুলা কালার হয়, কিন্তু এই কালারটা কিন্তু বেশ চমৎকার লাগে। এটা 1,20,000, একটু কমাই দেন, দেন একটু কমায়।
মাত্র 1,20,000 টাকা। জি, হ্যাঁ, 1,18,000। 4V নেবেন 20, হর্নেট নেবেন 18।
18, 1,18,000-তে honda হর্নেট, হর্নেট 4V নেবেন 1,20,000-এ।
হ্যাঁ, জি জি,
এরপর আছে পালসার ডাবল ডিস্ক, ওকে,
ডাবল ডিস্ক 21-এর মডেল, 21-এর মডেল। অনেকেই বলে ভাই একটা আপডেট উঠান ভাই, আপডেট আনছি তো ডাবল ডিস্ক, এখন আসেন।
এই তো উঠান শুরু হয়ে গেছে। গত ভিডিওতে একটা 20-এর মডেল কিন্তু কি ছিল, 2V ছিল, তাই না?
হ্যাঁ, এটা চলে গেছে, চলে গেছে।
ওটা ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ। এবার কিন্তু আপডেট পালসার এসে গেছে, 21 মডেল পালসার
হ্যাঁ, এটা 21-এর মডেল পালসার, হ্যাঁ, 1,25,000 টাকা।
1,25,000।
জি, ধামাকাই তো দিলাম।
দেন একটু ধামাকা দেন, ধামাকা হয়েছে, আর একটু দেন।
আচ্ছা, 1,22,000।
1,22,000 ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
1,22,000, 1,22,000।
জি জি,
নাকি ওই যে কোনো এক ভাইয়ের মতো বলবো, ভাই দিবেন? হ্যাঁ দিলাম, হইব? কমো কমো কমো, 20-এ দেন তো দেখি।
হ্যাঁ দিয়ে দেবো, গোয়ান দিয়ে দিলাম।
দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি। এই যে আটটিয়ার, হ্যাঁ 20।
মানে 21-এর মডেল 20, 21-এর মডেল ডাবল ডিস্ক UG5, 21-এর model double disc UG5। চাক্কা দেখেন, চাক্কা দেখলেই বুঝবেন মালটা কি। পাচ্ছেন 1,20,000-এ।
জি,
আচ্ছা, RTR 2V
RTR 2B 17 model, 2 ঘন্টা চালাবেন এই গাড়িটা, 2 ঘন্টা চালানোর পরে যদি মনে হয় না এই গাড়িটা নেওয়া যায় তারপরেই নেবেন, তার আগে নয়।
17 model, 2 ঘন্টা চালাবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে এতটা ফ্রেশ আছে।
দাম মাত্র 95,000 টাকা। হ্যাঁ, এই জন্যই তো ভাই 2 ঘন্টা চালানোর কথা কেন বললাম।
95, 92 দেন তো।
95 দিলাম
আরে 92 কেমন কেমন লাগে না, 90 দেন।
ফাইনালি, আর নামাইয়েন না, 92,000-এ দিয়ে দিলাম 2B।
90 দিল না, দেখছেন দর্শক?
90 কই নেই, 90 দিয়ে দিছি। হ্যাঁ 90।
90 90 90,000-এ 2V দেখেন, এই যে 2V চেহারা দেখেন, 90,000-এ 33 সিরিয়াল আছে কিন্তু এখানে।
33 সিরিয়াল। হ্যাঁ 33 সিরিয়াল
রেডিয়ন, টিভিএস রেডিয়ন।
রেডিয়ন, অনেকেই খোঁজে টিভিএস রেডিয়ন,
ভালোবাসার ভাই ব্রাদাররা একটা করে শেয়ার চাই, বেশি কিছু চাই না, একটা করে শেয়ার চাই, গাড়ি বাড়ি কোনো কিছু চাই নাই, চাইছি শেয়ার।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 75,000 টাকায়।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 75,000।
তেলের রাজা, 70 কিলো দৌড়াইবে 1 লিটার তেলে।
ভাই রেডিয়ন, এটা কিন্তু আমার ব্যক্তিগত আমারও ভালো লাগে। রেডিয়নটা দেখতে কিন্তু অনেকটা রয়্যাল এনফিল্ডের প্যাডিং এর মতো কিন্তু প্যাডিং করা আছে। আর জানেন যে রয়্যাল এনফিল্ড আসার পরে আমরা কিন্তু আর এটাকে রয়্যাল এনফিল্ড বলি না, কিন্তু একসময় বলতাম। তাহলে এটা দিচ্ছেন কত বলেন?
এটা 75,000 মাত্র, ফিক্সড 70,000-এ দিয়ে দিচ্ছি।
ফিক্স করে দেন। 70,000 ফিক্সড।
ফিক্সড।
70,000-এ পাচ্ছেন রেডিয়ন, টিভিএস রেডিয়ন 70,000-এ। আর একটা মজার ব্যাপার হচ্ছে মেহেদী ভাইয়ের এখানে সব বাইকের নাম্বার কিন্তু করা, ওয়ান টেস্টে কোনো বাইক নাই, একটা আছে।
একটা আছে, হ্যাঁ তাও ব্যাংক জমা দেওয়া,
ও তাহলে কেমনে হইলো? তাহলে তো হয়ে গেল, নাম্বার করাই হয়ে গেল, নাম্বার করাই হয়ে গেল।
ব্যাংক জমা দেওয়া আছে খালি। ওই যে 21-এর মডেল
21-এ মডেল, হ্যাঁ 21-এ মডেল যেটা দেখে আসলাম, এটা পালসার ব্যাংক জমা দেওয়া আছে, আপনার এক্সট্রা টাকা খরচ করার দরকার নেই, প্রথম মালিক হবেন, 1,20,000 পেয়ে যাবেন।
পালসারটা, জি
আচ্ছা এখানে আছে Pulsar single disc,
Pulsar single disc, নিবেন আর চালাবেন।
নিবেন চালাবেন।
14 মডেল, একটা টাকারও কাজ নেই গাড়িটার।
আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা কিন্তু দেখবো ইনশাল্লাহ। এখানে আছে পালসার সিঙ্গেল ডিস্ক, এক টাকারও কাজ নাই, নিবেন চালাবেন, 85,000।
হ্যাঁ একটা টাকারও কাজ নেই, না নিবেন আর চালাবেন, মাত্র 85,000 টাকা। জি,
আচ্ছা দর্শক একটা প্রশ্ন করতে পারি, আমাদের মেহেদী ভাই কি কি সুন্দর দেখা যাচ্ছে? এটা একটু জানাবেন যে ক্লিয়ার সুন্দর দেখা যাচ্ছে কিনা, সর্দার ভাইয়ের ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, এটাও কিন্তু জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। বাংলাদেশের কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন এবং প্রবাসে কারা দেখতেছেন, প্রবাসে কোন দেশ থেকে দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর প্রবাসী ভাইদের জন্য মেহেদী ভাই কিন্তু সবসময়ের জন্য ভালোবাসা এক বুক সবসময় খুলে রাখে, বুক খোলা ভালোবাসা
কারণ আমিও 5 বছর খাইতে আইছি তো প্রবাস, তা জানি।
মেহেদী ভাই থেকে আসছে। আচ্ছা তাহলে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কটা কত রাখতেছেন?
জি 85,000।
85,000।
জি, 16 মডেল RTR blue colour,
আচ্ছা তারপর আরটিআর। আজকের গাড়িগুলো দেখলে মানে মজাই লাগতেছে, কারণ গাড়িগুলো সব ফ্রেশ।
ঈদ বলে কথা, বাড়িতে যাবে, রাস্তায় যদি ঠেলে তাহলে তো হয় না ভাই, সব যাইবে, আমার শোরুমের প্রতিষ্ঠানের বদনাম হবে।
মান সম্মান সব যাইব,
তাই একটু চেষ্টা করতেছি অল্প টাকার ভিতরে একটু ফ্রেশ দেওয়ার জন্য।
ফ্রেশ গাড়ি নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ মেহেদী ভাইয়ের সদ ইচ্ছা পূরণ হোক, হালাল ভাবে ব্যবসা করুক, এই দোয়া করি। দেখতেছি হচ্ছে RTR matte colour, matte blue colour যেটা, এটা কিন্তু digital number plate smart card. ভাই বলেন কত রাখবেন?
এটা মাত্র 90,000 টাকা ভাই।
90,000।
হ্যাঁ, একবার ঠেকাই দিছি, এটা 85, এটা 90 আসে।
একবার ঠেকাই দিচ্ছেন নাকি ঠেকানো যাবে? 85 90, তাও কিন্তু ম্যাট কালারটা ম্যাট ব্লু।
হ্যাঁ জি,
আচ্ছা, এরপরে কিন্তু যাবো পালসার, আর একটা আছে ব্লু কালার এখানে, Blue Pulsar,
আবার blue colour Pulsar. হ্যাঁ, এটা নিবেন চালাবেন মাত্র 75,000 টাকায়।
75 পালসার, তার কন্ডিশনটা দেখেন জোস জোস।
হ্যাঁ, 75-এ পালসার, কন্ডিশন দেখেন।
আচ্ছা, এরপরে আবারও পালসার,
এরপরে আবারও পালসার ভাই, মাত্র 80,000 টাকায় পালসার।
মাত্র 80,000 পালসার,
তাহলে কি হলো, লালটা 80,000, ব্লুটা 75,000, আবার ব্লুটা 90,000, আবার লালটা 85,000 টাকা, আবার রেডিয়নটা 70,000 টাকা, এক সিরিয়ালে।
70,000 টাকা, একদম মিলে গেছে সব। আচ্ছা, কাসার ভাই লিখছে ইয়েস, তার মানে মেহেদী ভাইকে সুন্দর লাগতেছে, কুমিল্লা থেকে উনি জয়েন করছে। বরিশাল থেকে আছে সিয়াম ভাই এবং সুজন ভাই। ভাই ছাদে মাল নাই, ভাই ছাদে মাল কার থাকে না বলেন তো?
যা যে সবসময় দিয়ে থাকে, সবাইকে স্বপ্ন পূরণ করে থাকে, তার স্বপ্ন এইভাবেই উড়ে যায়।
ভাই সহজে ছাদে মাল কিন্তু যায় না, যারা পরিশ্রমী, যারা সবার দায়িত্ব নিতে পারে, যারা সবার দায়িত্ব পালন করতে পারে, তাদের সাথেই মাল থাকে না, এটা মাথায় রেখেন। এইবার আছে কিন্তু ডিসকভার,
জি, ডিসকভার 27 পর্যন্ত কাগজ আপডেট, নিবেন চালাবেন, 100 সিসি মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায় ডিসকভার।
হ্যাঁ মাত্র 60,000-এ 100 সিসি ডিসকভার, ডিসকভার 100 পাচ্ছি 60,000-এ।
জি জি ভাই।
আচ্ছা,
তারপরে আছে ফনিক্স, টিভিএস ফনিক্স মাত্র 65,000 টাকায় পাচ্ছেন।
ফনিক্স, টিভিএস ফনিক্স মাত্র 65,000, 65,000 টিভিএস ফনিক্স, 60,000 করে দেন এটা, 60,000, 60,000, 60,000 টিভিএস ফনিক্স এবং ডিসকভার।
জি ভাই, জি দিলাম 60,000, 60,000। হ্যাঁ, মেট্রো প্লাস ডিস্ক ব্রেক ভাই, ডিস্ক ছাড়া কিনেন না, দৌড় থুকু কি কই আলাই, মানে ডিস্ক হলে কি ব্রেকটা করে একটু মজা বেশি।
আচ্ছা, ঠিক স্যার, কি
ঠিক আছে ভাই, এই ডিস্কওয়ালা গাড়িটা মাত্র 65,000 টাকা।
65,000 রিক্সাটা।
হ্যাঁ জি,
ভাই এখানে কিন্তু ভাইয়ের কাছে মেট্রো প্লাস অনেকগুলো ছিল, আজকে কিন্তু মেট্রো প্লাস খুঁজে পাইতেছি না।
না আছে তো কি কন।
আছে
হ্যাঁ, আপনি আজকে তাউরাস হয়ে গেছেন।
এই যে একটা, এই যে একটা, যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ
এটা তাহলে ফিক্স কত ভাই? মেট্রো প্লাস 65-তে ডিস্ক সহ, ডিস্ক সহ মেট্রো প্লাস অনলি 65,000 টাকা।
65। হ্যাঁ, তারপর হাউজিকুল মাত্র 50,000 টাকা।
এখানে হাউজি কুল বলে আসেন, কোনটা কত দিলেন?
কোনটা নেবেন? 50,000 হাউজিকুল, মেট্রো প্লাস 65,000, টিভিএস ফনিক্স 60,000, ডিসকভার 60,000।
60,000। এই যে বলতে বলতে কিন্তু আবারও চলে আসছি মেট্রো প্লাস,
মেট্রো প্লাস একটা দাগও যায় না টায়ার, দেখছেন কত সুন্দর।
টায়ারের দাগ যায় না, টায়ার একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং এটাও কিন্তু ডিস্ক সহ, ডিস্ক সহ।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক নিবেন চালাবেন।
suzuki ন্যাকেট চাচ্ছে হচ্ছে রাফি ভাই, suzuki ন্যাকেট আপাতত নাই, ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করেন দিতে পারবে।
কি
suzuki naked version,
suzuki নাকি ওই মনোটনটা নাই, ওটা নাই, ছিল গত ভিডিও তো ছিল, এখন নাই।
হ্যাঁ মনোটন ন্যাকেট ভার্সনটা, আচ্ছা উনি দিতে পারবে, আপনি ফোনে যোগাযোগ করেন, যদি খুব প্রয়োজন হয় মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি লাভ কম রাখে, অল্প লাভে দিয়ে দিতে পারবে। এখানে আছে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, নাম্বার করা, সব গাড়িতে নাম্বার করা।
জি নাম 19-এর মডেল এটা।
ওকে, 19, 72,000, 72 না 70,000,
হ্যাঁ এটা 72,000। জি না এটা 72, এটা 65, যেটা ভাই মিলবে, যখন আই আবার গুতা মারবে তখনই মিলে যাবে।
মিলল না তো। শুনছেন কি কয় ভাই? এই দেখেন জনি ভাই কি লিখছে, ভাই 1 লাখ টাকার মধ্যে কি সুপার ফ্রেশ পালসার দিতে পারবেন? মেহেদী ভাইয়ের ভিডিও দেখি সব সময়।
আমি তো ভাই দিলামই 85,000-এ সুপার ফ্রেশ, 75,000-এ মোটামুটি ফ্রেশ, 80,000-এ তারপরে ফ্রেশ, 1,20,000-এ সুপার ফ্রেশ।
এই দেখেন দিছে তো 75,000-এ ফ্রেশ, এটা দিচ্ছেন কততে?
80,
80,000-এ ফ্রেশ। এই যে এইখানে একটা পালসার আছে ফ্রেশ, এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিছি 85,000-এ।
85,000-এ। আবার 1,20,000-ও কিন্তু ফ্রেশ পালসার আছে।
হ্যাঁ আছে ডাবল ডিস্ক।
তার মানে আপনি আসেন ইনশাল্লাহ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরহাদ তুমি কেমন আছো? ফরহাদকে যাই হোক, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার 18 মডেল, 75,000 টাকা দাম মাত্র, 18 model, tax token update.
ওকে 75,000, Tax update 75,000, ফিক্স কত?
জি ফিক্সড 72,000।
75ই, 72,000।
হ্যাঁ
72,000-এ পাচ্ছি টিভিএস এর স্ট্রাইকার। এবং এখানে honda ড্রিমই ছিল না, Honda SP Shine, SP Shine দিচ্ছে কত ভাই?
না shine মাত্র 65,000 টাকা।
65,000 এসপি শাইন। এবং হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস ডিস্ক সহ মাত্র কত?
72, 72, 65, 72।
72,000, 72
তার মানে তেলের রাজার গাড়ি চাচ্ছেন, অভাব নেই, আসেন না, সব ব্র্যান্ডের আসলেই।
আসলেই হয়ে যাবে। এইখানে কিন্তু হাঙ্ক আছে একটা ডাবল ডিস্ক, দেখেন হাংটা, ডাবল ডিস্কের একটা হাঙ্ক দেখেন কতটা দেয়, চমকে যাবেন। মেহেদী ভাইয়ের রেট মানে ধামাকা রেট, চমকে যাওয়ার মতো রেট। একের পর এক বাইক দেখবেন চমকাতেই থাকবেন।
ডাবল ডিস্কের
ডাবল ডিস্কের রেড কালার বলেন,
65,000 টাকা ডাবল ডিস্কের Hunk, red colour.
red colour, red colour double disc Hunk নাকি 65,000।
জি
কি বলবেন আর বলেন, কিছু বলার আছে না?
আইসে বলেন, তারপর আমি আসি, আমি আসি।
তারপরেও আছে। আচ্ছা M2V 17 model.
2B 17 model. জি নিবেন চালাবেন। 2B তিনটা আছে, তিনটাই 2 ঘন্টা করে চালাবেন, তারপরে মেমো করবেন, তার আগে নয়।
আচ্ছা
মনে ধরলে তারপরে নিবেন। এটা 18 মডেল, 18 মডেল মাত্র 90,000 টাকা,
যদি ধরে মনে তাহলেই টাকা দিবেন গুনে নাকি? তাহলে এটা হচ্ছে 18 মডেল, নাম্বার করা আছে।
নইলে নয়,
এটা রাখতেছে মেহেদী ভাই কত?
90,000 টাকা।
90,000 ফিক্সড, ফিক্সড সম্মান থাকবে।
জি আসলে পরে সম্মান থাকবে।
আচ্ছা এখানে কিন্তু 19-এর মডেল, মডেলটা কিন্তু 19-20-এর যে হাংটা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
হাং 19-এর মডেল।
এটা এই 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 কালারেরটা কিন্তু আসছে 19-20-এ, 19-20-এ এই কালারের হাংটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। এটা সিঙ্গেল ডিস্ক তাই তো?
জি এটা মাত্র 85,000 টাকা।
কত রাখবেন? 85,000, একদম ফালাই দিয়া 85,000, সব ফালা টালা দিয়ে 85,000।
জি সব ফালাই ফালাই কাটটা কুটটা সব 85।
19-এর মডেল, জেনুইন 19-এর মডেল, হাং পাচ্ছেন 85,000-এ।
জি
চলেন এবার ভিতরের খনিতে যাই, খনি, যে খনিতে তেল লাগে না বাইক চলে, মানে ব্যাপারটা এরকম, অল্প তেলে যখন ভালো বাইক চলবে তখন কিন্তু মনটা ভালো থাকে, আর কিছুক্ষণ পর পর তেল ফুরাই গেলে কিন্তু অশান্তি লাগে। আর এখন যেগুলো দেখাবো সব হচ্ছে তেল তুলবেন ভুলে যাবেন কবে তেল তুলছেন।
এটা ফিল্ম নেগেট বাসন মাত্র 65,000 টাকা, ডাবল ডিস্ক।
এটা ফ্লেম না ভাই, ভুল কইতেছেন, এটা লিফান, লিফান, লিফান কেপিটি ফ্লেম ওই পাশে।
লিফান কেপি ফিল্ম ওই কোনায় ভুলে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিফান কেপি নেকেট বাসন ডাবল ডিস্ক মাত্র 65,000।
65,000 double disc.
হ্যাঁ, এরপরে RKS 10 বছরের কাগজ করা মাত্র 55,000।
এরপরে আর কেস কি বলে শুনছেন, 55,000 আর কেস,
তারপরে 17 মডেল 2 বছরের কাগজ করা মাত্র 55,000।
55,000 আর কেস।
তারপরে 22-এর model turbo version 2 মাত্র 70,000 টাকা।
Turbo version 2 70,000-এ ভার্সন 2, টার্বো ভার্সন 2 70,000-এ।
হ্যাঁ,
আচ্ছা, ভার্সন 1
তারপরে যে টার্বো ভার্সন 1 18 মডেল মাত্র 50,000 টাকায়।
50,000, অনলি 50,000-এর টার্বো 1
হ্যাঁ, তারপরে আছে আবার টার্বো 19-এর মডেল মাত্র 50,000 টাকায়।
50,000-এ।
হ্যাঁ,
তার মানে কি দাঁড়াইলো ভাই, যার 50 আছে তারও বাইক হবে, যার 55 আছে তারও বাইক হবে, যার 60,000 টাকা আছে তারও বাইক হবে।
বাইক হবে না কেন?
আসলে কেউ নিরাশ হবেন না। তাহলে 50,000-এ পাইলাম, বলেন
তারপরে 50,000-এ পাইলেন 19-এর মডেল ব্লু কালার, 50,000-এ পাইলেন ব্ল্যাক কালার, 70,000-এ পাইলেন 22-এর মডেল, 55,000 পাইলেন RKS 17 model, 10 বছরের কাগজ করা পাইলেন 55,000, ডাবল ডিস্কের পাইলেন মাত্র 65,000।
ঘুরে এখানে আসলে কিন্তু ব্লু কালার টার্বো আরেকটা
আবার ব্লু কালারের টার্বো আরেকটা, এটা 55,000।
55,000।
হ্যাঁ, 55 19-এর মডেল।
আচ্ছা, এখানে আছে স্প্লেন্ডার
স্প্লেন্ডার হিরো কোম্পানির স্প্লেন্ডার i3 smart মাত্র 55,000 টাকা।
55,000 টাকা i3 smart, চিন্তা করেন।
হ্যাঁ, তারপরে হলো মাহেন্দ্রা মাত্র 55,000 টাকা, ডিস্ক ব্রেক।
মাহিন্দ্রা সেন্ট্রো 55,000, ডিস্ক ব্রেকের সেন্ট্রো
তারপরে হলো ম্যাকজেট ডাবল ডিস্ক মাত্র 50,000 টাকা।
50,000-এ ম্যাকজেট।
হ্যাঁ, ফেলেম মাত্র 35,000 টাকা ফেলেম।
আচ্ছা, ফেলেম 35,000।
হ্যাঁ, চলেন এবার
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর বাইক দেখলাম, আমরা শুরুটা করছিলাম হচ্ছে একদম কিন্তু 50,000 দিয়ে, শেষ করলাম কিন্তু মাত্র 50,000 দিয়েই। তার মানে 50-55 বাজার যাদের আছে তাদের চিন্তা নাই, শুধু চলে আসবেন, মেহেদী ভাই কিন্তু স্বপ্ন পূরণ করে দিবে। ভাই হাতির বাচ্চা কি আজকে দেখাবো না?
ওই যে গাড়ি একটা পড়ছে, এই গাড়ি একটা পড়ছে, গাড়ি একটা ভিতরে পড়ছে, গাড়ি একটা পড়ে গেছে, ওই যে মাইদুল হালাইছে মনে হয়, মাইদুল পলাই দিছে। ভাই আইন।
দেখেন কই নিয়ে আইছে, আরো 50 দিয়ে শুরু হবে, 50-55-এর অভাব নাই।
তারপরে suzuki
হায়াতি ভাই ভুলে যায়, ভুলে যায়।
হায়াতি 18 মডেল, তেলের রাজা, নিবেন আর চালাবেন, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা suzuki ব্র্যান্ডের হায়াতি পাচ্ছি।
হ্যাঁ, তারপর হলো নাইট রাইডার
আচ্ছা, এখানে আছে হচ্ছে নাইট রাইডার, হ্যাঁ
18 মডেল, এত বড় একটা গাড়ি, বিগ সাইজ, মাত্র 55,000 টাকা,
18 মডেল, 55,000 টাকা 150 সিসি বাইক, 150 সিসি নাইট রাইডার পাচ্ছেন 55,000-এ।
150 সিসি মাত্র 55,000।
আছে কিন্তু ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার
স্ট্রাইকার মাত্র 72,000 টাকা।
72,000, 70,000, 70 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দেয়া দিছি 70-এ। হ্যাঁ,
বাহ। এরপর আছে আর কেস,
আর কেস ভাই জোড়া জোড়া না রাখলে আবার ভাল লাগে না।
এই যে লাল কালা দুটোই আছে,
আর লাল কালার যেটা মন চায় এটা লন, হুদা 50,000-এ।
50 করে।
হ্যাঁ, এটা 50, সেটা 50, যেটা মন চায় এটা নেন।
তাহলে কি কালারটা কি আবার কত দিই, আবার কত দেখি বুঝি নাই।
লালটা 50,000, মাত্র 50,000, হাফ বান্ডিল।
কালারটা
কালারটাও হাফ বান্ডিল, দুটো মিলাইয়া এক বান্ডিল।
এক বান্ডেল 50,000 50,000।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর বাইক দেখলাম, পছন্দ তো আমার হয়ে গেছে। আসবো কোথায়?
আসবেন, ভিতরে আসেন, এই জায়গায় মানুষজন খাড়া রয়েছে, শরম লাগে।
আচ্ছা, শরম করে, আমার শরম করে কমু না নাকি?
হ্যাঁ,
বলেন এবার কোন
আমাদের আসবেন ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া এসে 292 মেট্রো রেলের পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ সুপার মার্কেট, গলি দিয়ে ঢুকে প্রথমে দেখবেন একটা লাল সাইনবোর্ড টানানো আছে এবং ওর ভিতরে ম্যাপ করা আছে রাস্তার। ওই গলি দিয়ে ঢুকেই মেহেদি ভাই আপনাদের সামনে।
হাজির।
তারপরে যদি চিনতে সমস্যা হয় স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি হদম হাজির হয়ে যাব।